ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুন হোসেন টিটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমরা এর আগে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে আপনারা দেখছেন যে আমাদের কিছু এক্সক্লুসিভ খাট ছিল, যে খাটগুলো নিয়ে আপনাদের সাথে বিভিন্ন কথা বলছিলাম। তো দেখেন আমাদের সেই খাটগুলো কিন্তু এখন নাই, প্রত্যেকটা খাট ম্যাক্সিমাম খাট বিক্রি হয়ে গেছে, অল্প কিছু সংখ্যক খাট আছে। তো আমাদের খাট প্রোডাকশন করছে, আমাদের খাটগুলো আবার তিন চার দিনের মধ্যে আবার নতুন নতুন যে ডিজাইন আছে সেই ডিজাইনের খাট আসবে। পূর্বে যে ডিজাইন ছিল সেই ডিজাইনের খাট আপনারা আর পাবেন না, নতুন আবার কিছু ডিজাইন আসবে। তো আপনারা যারা খাট নেন নাই তারা আবার আসেন, আসলে আমাদের ঈদুল আজহা উপলক্ষে এই নতুন খাটের কিছু ডিসকাউন্ট এবং কিছু সুন্দর অফার থাকবে। তো আপনারা যে আগে আসবেন তাদেরকে আমরা সেই খাটগুলো আমরা দিতে পারবো। আর এছাড়া আমাদের দেখেন নতুন নতুন এবার আমাদের কিছু সোফা আসছে, এই সোফার আইটেমগুলো দেখেন। এই যে একটা সোফা আছে, এটা একদম পুরো সেগুন কাঠের, এটা পুরো সেগুন কাঠ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মানে কারখানা থেকে তৈরি করা হয়েছে। এই সোফাটা আমাদের আজকেই আসছে। এই সোফাটার <clears throat> চোষ এবং অন্যান্য যে ডিজাইনগুলো আছে আপনারা সে দেখলে বুঝবেন যে প্রত্যেকটার ফোমগুলা, হম কিছু কিছু ফোম আছে যে বসলে তিন মাস চার মাস পরে বসে যায়। এই ফোমগুলো আপনি পাঁচ বছর সাত বছর পর্যন্ত ইউজ করবেন, বসবে না। এবং আমাদের এটা আর একটা <clears throat> আছে যে আমাদের রিপেয়ারিং এর সুযোগ আছে। অনেক সময় আছে যে পোলাপান এগুলো কেটে ফেলে বা নষ্ট করে ফেলে, আমাদের এখানে কারখানার মিস্ত্রি আছে, ওদের মাধ্যমে আপনারা এইগুলা রিপেয়ারিং করে নিতে পারবেন। নতুন এই যে আরেকটা সোফা আসছে, এটাও সেগুন কাঠের, সেগুন কাঠের এবং লিকারে, লিকারের মাধ্যমে এটা করা, লিকারের মাধ্যমে খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এবং আমাদের দেখেন আর নতুন কয়েকটা চেয়ার আসছে, হ্যাঁ অফিস চেয়ার। এই চেয়ারগুলো একদম খুবই মজবুত, হ্যাঁ খুবই মজবুত। এর পিছনের অংশটা দেখেন, নেটটা দেখেন এবং হাতলটা দেখেন, অত্যন্ত এক্সক্লুসিভ এবং খুবই গর্জিয়াস এবং খুবই টেকসই। হুম আর সবচেয়ে বড় কথা যেন আমি আপনাদের বারবার বলছি যেটা, যেন আমাদের এখান থেকে রিপেয়ারিং এর কিন্তু অনেক সুযোগ আছে, যার কারণে আপনাদের এইটা নিয়ে যদি কখনো কোনো চাক্কা বা কোনো হাতল বা কোনো র্যাক্সিন যদি কোনো কোনো কেটে যায়, ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, আপনারা হয়তো বা পঞ্চাশ টাকা একশো টাকা ভাড়া দিয়ে আসলে এখান থেকে আপনার সেটা <clears throat> repairing করে আবার নতুন করে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের অনেকে আসছে, অনেকে নিছে। তো আমাদের এই শোরুমে সব ধরনেরই চেয়ার, টেবিল, খাট, ওয়ার্ড্রোব, এছাড়া আমাদের আরেকটা সুন্দর <clears throat> আপনাদের জন্য আনছি, সেটা হলো যে আমাদের যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের যে সোফাগুলো, সেই সোফাগুলো আমরা কিন্তু সরাসরি অর্ডার নিয়ে প্রোডাকশন করি, সেখান থেকে আপনাদের এটা পৌঁছে দেওয়া হয় আপনাদের রেস্টুরেন্ট পর্যন্ত। তো এই পর্যন্ত আমাদের কয়েকটা রেস্টুরেন্টে অর্ডার আসছিল, সেই অর্ডার অনুযায়ী আমরা ডেলিভারি দিছি। আপনারা আমরা রেস্টুরেন্টের যে সোফাগুলো আছে, আমি সেই সোফার একটা ক্যাটাগরি দেখাই, আমার সাথে একটু আসেন। আমাদের আজকেই আসছে এই সোফাটা।
আমাদের আজকে আসছে এই সোফাটা। দেখেন আপনার পিনগুলো কিভাবে প্রত্যেকটা যেভাবে পিনগুলো লাগানো হয়েছে, এটা সহজে ছোটার কোনো সুযোগ নাই একদম। আপনি যখন কিনবেন রেডিমেড, দেখবেন এখানে একটা আছে, এই জায়গায় একটা আছে, অথচ আপনি সেলাইটা দেখেন কোনো জায়গায় কোনো ধরনের স্পট নাই এবং আপনার হাইট অনুযায়ী, হ্যাঁ, অন্যান্য সোফার যে হাইট থেকে তার থেকে এটা এগারো ইঞ্চি বেশি আছে, এগারো ইঞ্চি বেশি আছে। তো এটা আমার অর্ডারি মাল, এটা হলো আমাদের আহ ওপার পৌরসভার অফিসে নতুন একটা রেস্টুরেন্ট করছে, ওই রেস্টুরেন্টের জন্য আমাদের করা হয়েছে। তো আপনারা যারা রেস্টুরেন্ট দিচ্ছেন বা পুরো পূর্বের যে রেস্টুরেন্ট ছিল তাদের যদি সোফা লাগে বা যাই লাগবে, আপনারা আমাদের টিটি ফার্নিচারে আসবেন। আসলে করে আমরা এখান থেকে আপনাদের চাহিদা অনুযায়ী, ডিজাইন অনুযায়ী, মান অনুযায়ী আমরা আপনাদেরকে এগুলো করে দিতে পারবো। তো আমরা এর আগেও বলছি যে আমাদের আসার ঠিকানা হলো থানা রোড দিয়ে আসবেন। থানা রোড দিয়ে আসলে তুলি হাসপাতালের সাথে দেশ হাসপাতাল, তুলি হাসপাতালের মুখে যে মুরগি বিক্রি করা হয়, এই মুরগির একদম সাথে, অথবা আরো সহজ হলো যে সিঙ্গার শোরুমের কাছেই, হ্যাঁ, থানা রোড থেকেই আপনারা আসলে এটা পেয়ে যাবেন। নতুন হিসেবে আপনাদেরকে ঠিকানাটা দিতে একটু কষ্ট হয় বা চিনতে একটু কষ্ট হয়। আর আমাদের মোবাইল নাম্বার আপনাদের এখানে দেওয়া হবে এবং আমাদের বিভিন্ন কাস্টমার আসতেছে। আমরা কিন্তু ঈদুল আজহা উপলক্ষে সর্বোচ্চ ছাড় দিয়ে, হ্যাঁ, সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা সোফা, তারপরে টেবিল, খাট, ওয়ার্ডরোব, চেয়ার সবকিছুরই সবকিছুর আমরা একটা ছাড় দিতেছি যে ঈদের নতুন গরু কুরবানি করবেন, সেই কুরবানির সাথে সাথে মেহমান আসবে, সবাই আসবে, এসে যেন আপনার নতুন একটা ঘরে নতুন জিনিসপত্র পায়, আর সেখানে বসে আপনারও ভালো লাগবে। এই জন্য আমরা সাধ্যের মধ্যে চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের এই ফার্নিচারগুলো সরবরাহ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
জি, আমি হচ্ছি ভাঙ্গা থানা টিটি ফার্নিচার শোরুমের ম্যানেজার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এর আগেও আপনার শোরুমে আমরা এসেছিলাম, তো আগের থেকে নতুন নতুন কিছু কালেকশন এসেছে।
জি অবশ্যই। জি জি কালেকশন আসছে।
তো এই যে সামনে তো কোরবানির ঈদ, এই কোরবানি ঈদ উপলক্ষে কাস্টমারদের কোনো ছাড় টাড় দিচ্ছেন?
জি অবশ্যই ছাড় আছে, তাদেরকে আমরা একেবারে সম্মানের সাথে ডিসকাউন্ট দেবো আমরা এই কোরবানি উপলক্ষে।
আচ্ছা, আহ, শুনলাম আপনার একজন স্টাফের কাছ থেকে যে সামনে আরো নাকি নতুন নতুন ইউনিক ডিজাইনের খাট আসবে।
জি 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 সেটা কাজ চলতেছে আমাদের ঢাকা যাত্রাবাড়ি কারখানায়, সেটা দুই একদিনের মধ্যে আমরা এগুলা শোরুমে আমরা আনতে সক্ষম হব।
তো এখন টিটি ফার্নিচারের শোরুমে আমরা কি কি ধরনের ফার্নিচার পাচ্ছি?
এখনো আপনার আপাতত আছে খাট, showcase, sofa, chair, dining table, tea table সহকারে যাবতীয় ফার্নিচার জগতে যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্ট আমরা দিতে পারবো।
আমার নাম সোহেল মোল্লা।
এই যে টিটি ফার্নিচারে কি নিতে আসছেন?
চেয়ার নিতে আসছি।
এই যে কেমন দেখলেন চেয়ারগুলো কেমন?
খুব ভালো।
যে আমরা দেখতে পাচ্ছি অনেক চেয়ার আছে এবং বিভিন্ন ডিজাইনের। তো কথা হচ্ছে দোকানদারের সাথে?
দেখতেছি ভাঙাতে এরকম চেয়ার আর দেখি নাই। ভালো, সব ভালো মানের চেয়ার রাখছে, দেখে খুব ভালো লাগে।
আচ্ছা, আমার এখানে আরো কিছু আপনার সোফা এবং খাট দেখতে পাচ্ছি ইউনিক ডিজাইনের, আপনার কাছে কেমন মনে হয়?
ভালো। আগে তো ফরিদপুর যাওয়া লাগতো, এখন এখানে যে পণ্যগুলো দেখতেছি মনে হচ্ছে আর ফরিদপুর যাওয়া লাগবে না, ভাঙা থেকেই পাওয়া যায়।
আমার নাম মোহাম্মদ মিলন।
কি নিতে আসছেন এই টিটি ফার্নিচার?
আমি একটা সোফা দেখবো এবং কি একটা খাট দেখবো।
তো এই যে টিটি ফার্নিচারের শোরুমে আসছেন, কেমন মনে হচ্ছে আপনাদের?
না, ভালোই মনে হচ্ছে, কোয়ালিটি ফুল মনে হচ্ছে।
যে ডিজাইন কালেকশন গুলো ঠিক আছে তো?
হুম, কালেকশন গুলো, ডিজাইন গুলো ভালোই, খারাপ না।
আচ্ছা, আগে তো আমরা দেখতাম যে ভাঙ্গার যারা ফার্নিচার কিনতে তারা ফরিদপুর যেত বা ঢাকা যেত, এখন কি তাদের ভাঙ্গায় পাওয়া সম্ভব?
অবশ্যই অবশ্যই পাওয়া সম্ভব, কেন না? ভাঙ্গা ভালো ডিজাইনের ভালো মানের যেহেতু আছে, কেন আমরা ফটো যাবো কেন? ভাঙ্গা যদি না পাইতাম তাহলে যাইতাম, ভাঙ্গা তো এখন সবকিছুই পাওয়া যায়। এবং
তো ওই যে খাটগুলো দেখছেন, সোফা দেখছেন, এখন পর্যন্ত পছন্দ করতে পারছেন?
হ্যাঁ, পছন্দ হয়েছে। দেখি এখন কথাবার্তা বলে দামে যদি পোষায় পোষায় তাহলে নিয়ে নেবো যা থেকে।
আমার নাম আব্দুল আজিজ।
আচ্ছা, এই যে টিটি ফার্নিচারের শোরুমে আসছেন, এখানে তো অনেক রকমের ফার্নিচারের কালেকশন আছে, কেমন দেখছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আগে তো মানুষ ঢাকা যেত, ফরিদপুর যেত ফার্নিচার কিনতে, এখন কি মনে হয় যে আমাদেরকে ফরিদপুর ঢাকা যেতে হবে?
ফরিদপুর দেখা যায় এখন সহজ হয়ে গেছে, ভাঙা রোডঘাট উন্নত হয়ে গেছে, গ্রাম থেকে আসা সহজ হয়ে গেছে।
না, মানে এখন তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে টিটি ফার্নিচারের দোকানে অনেক রকমের এবং বিভিন্ন ইউনিক ডিজাইনের এগুলো রয়েছে, ফার্নিচার গুলো রয়েছে। তাহলে তো আমাদের ফরিদপুর ঢাকা যাওয়ার প্রয়োজনীয়তা নেই।
ফরিদপুর ঢাকা যাওয়ার আর প্রয়োজন নেই।
আপনি কি নিতে আসছেন? খাট খাট নিতে আসছেন
আমি আসছি এমনিতে ঘোরার জন্য।
দেখার জন্য? তো এই যে দেখতেছেন, কি মনে হচ্ছে এই ডিজাইন গুলো কেমন?
ডিজাইনগুলো সুন্দর, ভালো। চলে নেবো কিছুদিন পরে আইসা।